রাম রাম, নমস্কার, সুপ্রভাত, সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব কিছু বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের মধ্যে এই দুষ্টু, এই খারাপ কথা, এইগুলো কোথা থেকে আসে? আমরা একটা আমরা বিচার করি তার কথাবার্তা শুনে, আমরা তাকে তার কথা শুনে তাকে খারাপ বলি, কিন্তু আদৌ কি বাচ্চাটা খারাপ? আমার মতে বলে একদমই নয়। বাচ্চাটাকে যেরকম দেখানো হয়েছে, যেরকম শেখানো হয়েছে, বাচ্চাটা ঠিক সেরকমই করছে। হয়তো তোমরা কুকীর্ত করছো আড়ালে, কিন্তু হয়তো বাচ্চাটা দেখে নিয়েছে, তার কারণে সে ওরকম করছে। হয়তো একটা বাচ্চা গালাগালি দিচ্ছে, হয়তো কারোর মুখে শুনেছে তাই দিচ্ছে। একটা বাচ্চা তো কখনো উপর থেকে শিখে আসে না কথা বলা, এখানে এসে আমাদেরকে দেখে তারপরে তো শেখে। একটা বাচ্চার পরিবেশ যদি আমরা তৈরি না করতে পারি, তাহলে সে কীরকমভাবে তৈরি হবে? আমরা যেরকম ধরনের কথা বলি সেরকমভাবেই। একটা বাচ্চাকে যদি ঠিকঠাক শিক্ষা দিতে হয়, তবে তার বাবা মাকে সব সময় দেখতে হবে তার বাচ্চাটা কোন পরিবেশে রয়েছে। পরিবেশটা ম্যাটার করে, সঙ্গটা ম্যাটার করে। নটা টোটাল দশটা পচা ফল, সেখানে যদি একশোটা ভালো ফল রাখা হয় তবে কি হবে? দশটা ছাড়ো, দশটা ভালো ফলের মধ্যে একটা খারাপ ফল রাখলে কি হবে? আস্তে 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 ওই ফলগুলো পচে যাবে। সেরকমই সঙ্গটাও ঠিক ওরকমই। একটা ভালো ছেলে যদি দশটা খারাপ ছেলের মধ্যে থাকে তাহলে সে খারাপ হয়ে যাবে, বা দশটা ভালো ছেলে যদি একটা খারাপ ছেলের মধ্যে থাকে তবেও সে খারাপ হয়ে যাবে। সঙ্গটা ম্যাটার করে, কারণ ভালো জিনিসে আকর্ষণটা খুব কম হয়, খারাপ জিনিসে আকর্ষণটা বেশি হয়। বুঝতে পারলে? তো সঙ্গটা ম্যাটার করে, তোমার ছেলে কার সঙ্গে কথা বলছে, তারপর তার আচরণ কেমন, তোমার এগুলো দেখা উচিত। তার ব্যবহার কেমন, সে কি খারাপ কথা বলে, সে কি নোংরা আচরণ করে, এগুলো সব তোমাকে জানতে হবে। বিচার বিবেচনা করেই ছেলেকে ছাড়বে অন্য কারোর সঙ্গে।
একটা বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করা সহজ, সহজ এখনকার সময় সহজ, কিন্তু আদর্শ পুরুষ হিসাবে তৈরি করাটা সহজ নয়। তার মধ্যে নিয়ম শৃঙ্খলা এগুলো দিয়ে তৈরি করা সহজ নয়। একটা বাচ্চাকে সুশিক্ষিত মানে কি? বর্তমান সময় ডিগ্রি থাকলেই সে সুশিক্ষিত, কিন্তু আদৌ কি? ইয়েস না। সুশিক্ষিত তাকে বলে যার আচরণ ভালো হয়, যে শিক্ষিত হয়েও একজন মূর্খের পাশে যদি দাঁড়ায়, সেই মূর্খটাকে যেন অনুভব না করায় যে ও মূর্খ, সে হচ্ছে গিয়ে শিক্ষিত। সে নয় যে মূর্খ দাঁড়িয়ে আছে তার সঙ্গে খারাপ ব্যবহার করবে, তাকে সব সময় দেখাবে তুই মূর্খ, আমার থেকে ছোট। এটা নয়। এ ভাই জ্ঞানে ছোট, এটা বলতে চাইছো? তোমার কি জ্ঞান? বইয়ের জ্ঞান? আরে ভাই, যে পাশে দাঁড়িয়ে আছে তার তো জীবনের জ্ঞান আছে, এত জীবনযাপন করেছে, এক্সপিরিয়েন্সটা দেখো। তাহলে তুমি যে বলছো, তুমি যে জ্ঞানটায় পড়াশোনা করেছো, তুমি তার মাহাত্ম্য বলছো। সে ছোটবেলা থেকে যেখান থেকে বড় হয়েছে সে সেটার কথা বলছে। বুঝতে পারলে? কাউকে ছোট করবে না। তাই আমি বলছি, আজকে আমরা শুনলাম একটা ছোট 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 বাচ্চারা কি সব গালাগালি দিচ্ছে, আফসোস হচ্ছে। কি বলতো, আমরাও একসময় গালাগালি দিতাম। আমি বেসিক্যালি আমি আমি প্রচুর গালাগালি দিতাম, হ্যাঁ বাড়িতে দিতাম না, কিন্তু আমি এত গালাগালি দিতাম, এত গালাগালি দিতাম, এত অভ্যাসে দাঁড়িয়ে গেছে, বাড়িতে বাবা মার সঙ্গে কথা বলতে বলতে বা ফ্যামিলির সঙ্গে কথা বলতে বলতেও কখন যেন গালাগালি ঠিক বেরিয়েই যায়। হ্যাঁ হয়তো গালাগালিটা আমিই বুঝতে পারি, কিন্তু বাড়ির লোক বুঝতে পারে না, তারা ধরতে পারে না আমি কি বলছি, স্পিরিটে বেরিয়ে যায়। কিন্তু সেই সময় থেকে আমার গিলটি ফিল হয়, কী হচ্ছে, এই গালাগালি আমাকে কেন তার কন্ট্রোলে করছে। তখন থেকে আমি ডিসাইড করলাম কি গালাগালি ছেড়ে দেবো। আর আজকে দেখো তোমাদের সামনে, আজকে আমি এখন আমি আর গালাগালি ভাবা তো দূরের কথা, মুখেও আসে না, মুখে আসা তো দূরের কথা, ভাবাও পাপ আমার কাছে। তো আমি গালাগালি শোনার চেষ্টাও করি না, শুনিও না, যেখানে হয় সেখান থেকে সরে যাই। কেননা সত্যি বলতে আমার একটা এই এই যে গালাগালি, গালাগালিটা কী বলতো, খুব সহজে মানে স্ট্রেসকে দূর করে দেয়। গালাগালিটা বলে খুব সহজে নিজের স্ট্রেসকে দূর করে দেয়, মাইন্ডটাকে ভালো করে ফেলে। হ্যাঁ, এর বেনিফিট এটা।
গালাগালি দেওয়া মানে কি, তোমার সঙ্গে ঝামেলা হলো, দুটোকে মন খুলে গালাগালি দেওয়া মানে কি মাইন্ড ফ্রেশ হয়ে যায়। কিন্তু গালাগালি তুমি না দিলে মাইন্ড ফ্রেশ করতে একটু টাইম লাগে। কিন্তু এটার মানে এটা নয় যে আমি খারাপ কাজে লিপ্ত হব। দেখো, তোমাকে যদি বলে কাউকে মার্ডার করো, তোমাকে এত টাকা দেবে, আর যদি তোমাকে বলে তুমি এই কাজটা করো, তোমাকে অল্প অল্প টাকা পাবে, এখন তুমি বিচার করবে মার্ডার করলে একবারে আমি এক কোটি পেয়ে যাব, আর এই কাজটা করলে আমি আস্তে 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 টাকা পাবো। এখন যে ভালো ব্যক্তি হবে সে কোনটা চয়েস করবে? কোনটা চয়েস করবে? মার্ডার করাটা নাকি কাজটা? মার্ডার করলে রিস্ক আছে, জেলে যাবে, শাস্তি পাবে, মারধর খাবে, কিন্তু কাজটা করলে সুখীতে থাকবে, হ্যাঁ টাকা একটু কম পাবে, কোনো টেনশান থাকবে না, সে উইকলি একদিন ছুটি পাবে, তারপর সে ঘুরতে যেতে পারবে। কিন্তু মার্ডার করলে হবে না। কিন্তু যারা খারাপ মানুষ তারা কি ডিসাইড করবে? তারা ওইটা ডিসাইড করবে, আর ভালো মানুষরা এইটা ডিসাইড করবে। সো ক্যাটাগরি তো ভাগ আছে, ভালো খারাপ মানুষ মিলেই দুনিয়া চলে। ভালো কর্ম খারাপ কর্ম, পাপ পুণ্য, ভালো খারাপ, এইগুলো নিয়েই তো সব। তুমি তুমি তোমাকেই দেখো না, তুমি তোমার বিচারকেই দেখো। কোনো সময় তুমি ভালো কথা বলছো, কোনো সময় তুমি খারাপ কথা বলছো, কোনো সময় তুমি এর প্রতি তোমার মানে কি সম্মানে ভরে যাচ্ছে, তুমি কোনো সময় আবার একেই নিচু দেখাচ্ছ যখন ঝগড়া বাজে। নিজের দিক দেখো, কাউকে দেখতে হবে না, তুমি শুধু নিজেকে ফলো করো। তুমি নিজেকে ফলো করলেই বুঝতে পারবে যে আমরা কী কীরকমভাবে চলি, আমাদের পরিবর্তনটা কীরকমভাবে হয়। আমি চাই একটা উত্তম সমাজ, যে সমাজে যেন বাচ্চারা সবাইকে সম্মান করবে এবং বড়রাও বাচ্চাদের সম্মান করবে, রেসপেক্ট করবে। কেউ কাউকে ছোট দেখাবে না, কেউ কাউকে ছোট করবে না, কেউ মজা করবে না, কেউ ইয়ার্কি করবে না। এখন তোমরা বলবে কেন মজা করবে না, কেন ইয়ার্কি করবে না কেন? দেখো, আমরা ইয়ার্কি করতে করতে মানে কি এতটাই গভীরে ঢুকে যাই, তারপর আমরা ইয়ার্কির ছলে ছলে যেসব কথাবার্তাগুলো বলি, হয়তো তখনকার দৃষ্টিতে ঠিক মনে হচ্ছে, কিন্তু আদৌ সেই কথাগুলো ঠিক মনে হবে না যখন তুমি একান্তিক বা একা বসে ভাববে। তাই আমি মজাটাকে একটু দূরেই বলি যে মজা করে করে আমরা কিছু বলছি, কাউকে ছোট দেখাচ্ছি। এ দেখো, একটা একটা কথা বলি, মজা তখনই হয় যখন তুমি সামনের জনকে ছোট দেখাবে, ঠিক আছে? মজা তখনই হয়, তখনই মানুষজন হাসবে যখন সামনের জনকে তুমি ছোট দেখাবে, তাহলেই আশেপাশের লোকজন হাসবে।
হয় তোমাকে হারিয়ে দেবে, এই পরিপ্রেক্ষিতে তারা হাসবে, তুমি তাকে হারিয়ে দেবে, ডিবেটে হারিয়ে দেবে, তখন তারা হাসবে। আমি তো সেটাই বলছি যে নত কাউকে করবে না, তাহলে কিভাবে তুমি হাসাবে মানুষকে বলো? আর হাসো, খুশি থাকো, ভালো কথা বলেও খুশি থাকা যায়, ভালো ভালো কথা বলেও হাসানো যায়, সেই কথা বলে। কিন্তু এখন কমেডিয়ানরা বেশিরভাগ কী করে? গালি গালাজ এইসবের মধ্যেই ডুবে রয়েছে। কি বলবে তুমি বলো আমাকে? এই জিনিসগুলো উচিত নয়। আমরা একটা সভ্য সমাজ চাই, আমরা একটা সুন্দর সমাজ চাই, যে সমাজে ভালোবাসা থাকবে, যে সমাজে কারোর প্রতি কোনো দ্বেষ থাকবে না, হিংসা থাকবে না, মন খুলে কথা বলতে পারবে, বিপদে আপদে সবাই পাশে থাকবে। কিন্তু ওটা হবে না, ওটা কোনো সময় হয়নি। কিন্তু বিশ্বাসটা রাখতে হবে যে হবেই। দেখো আমাদের ভারতটা ছিল কত বড়, এখনও ভারত খণ্ড খণ্ড হয়ে কত জায়গা ভাগ হয়ে গেছে। আমাদের স্বপ্ন তো এখনও আছে যে ভারত এক হবে, অখণ্ড ভারত রূপে পুনরায় প্রতিষ্ঠিত হবে, আমরা এর স্বপ্ন দেখি। কিন্তু আদৌ কি এটা করলে শান্তি বজায় থাকবে? থাকবে না। যারা আলাদা দেশ পেয়ে গেছে তারা কি এক হতে চাইবে? চাইবে না। অনেক ঝামেলা, অনেক ঝামেলা। যত তুমি ঢুকবে ততই হারিয়ে যাবে। সো ছিলাম বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম এখানে। সো বাচ্চাদের যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চাও বা আদর্শ শিক্ষা দিতে চাও, তাহলে সর্বপ্রথম তোমাদেরকে আদর্শ হতে হবে এবং বাড়ির পরিবেশটাকে সেরকম তৈরি করতে হবে যার মাধ্যমে সে ভালো ভালো কথা শিখবে, ভালো ভালো বিচারধারা তার মধ্যে আসবে, সে যেন খারাপ বিচারধারায় আসক্ত না হয়। সঙ্গটা ম্যাটার করে। অন্তত কুড়ি বছর পর্যন্ত, একুশ বছর, বাইশ বছর পর্যন্ত সঙ্গটা ম্যাটার করে। তারপরে সে নিজের ডিসিশান নিজে নিতে পারে। এখন সে যদি তখন খারাপ ডিসিশান নিয়ে তার বন্ধু বান্ধবের সঙ্গে আবার খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, সেটা তার ব্যাপার। কিন্তু অন্তত যতটা টাইম তোমাদের হাতে, বাবা মাদের হাতে, ততটা টাইমে তাদের সে তাদের বাচ্চাদেরকে সামলানো উচিত। এটা তোমাদের কর্তব্য হিসাবে পড়ে এবং দায়িত্বও পড়ে।
হ্যাঁ, বাচ্চাদের বেশি মারধর করবে না, বাচ্চাদের সঙ্গে ফ্রেন্ডলি ব্যবহার করো, তাহলে তার বাইরের কোনো ফ্রেন্ডের দরকারও পড়বে না। বাচ্চারা বেশিরভাগ বাইরে শান্তি খোঁজে, তার কারণ হচ্ছে গিয়ে তারা মন খুলে কথা বলতে পারে না তার বাবা মার সঙ্গে, তাই তো সর্বপ্রথম তোমার বাচ্চার বন্ধু তোমরা হও, তাহলে দেখবে হাসি খুশিতে থাকবে, বাচ্চাটাও খুশি থাকবে, তার কাছে মনে হবে যে আমার ফ্যামিলি সব, আমার বন্ধু বন্ধুরা যা খুশি দিচ্ছে তা তো আমি বাড়ির লোকদের কাছ থেকেই পাচ্ছি, বুঝতে পারলে? তো ফ্রেন্ডলি থাকো, তাদের কি সমস্যা হচ্ছে কি হচ্ছে না এগুলো নিয়ে একটু কথাবার্তা বলো, বাচ্চাদের সঙ্গে একটু বসো, বাচ্চাদেরকে একটু টাইম দাও এবং নিজের কোনো ঘটনা বলো যাতে সে একটু মোটিভেট হয় এরকম। তো আশা করি বুঝতে পেরেছ। समझदार के लिए इशारा ही काफ़ी होता है मेरे दोस्त, তো সমঝো। অবস্থা খুব খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছে আজকালকার বাচ্চাদের মুখে মুখে খারাপ কথা, তারপরে প্রেম ভালোবাসায় লিপ্ত হয়ে যাচ্ছে বাচ্চা বাচ্চা থাকতেই। এই জিনিসগুলো আটকাতে হবে, এই জিনিসগুলো ভালো নয়, এগুলো ভালো লক্ষণ নয় আমাদের এই সভ্য সমাজের, আমাদের এই ভারতবর্ষের জন্য। একটা বয়সে প্রেম ভালোবাসা করে ঠিক আছে, কিন্তু এগুলো কি হচ্ছে? একটা বাচ্চার মনে ছোটোবেলা থেকে বিয়ে বিয়ে ভাব ঢুকিয়ে দেওয়া, এগুলো কি ভালো? ভালো নয়। ইয়ার্কির ছলে বলছো ঠিকই, কিন্তু বাচ্চাটা কি ভাবছে, বাচ্চাটা কি ভাবছে, এগুলো বিচার করে দেখা উচিত আমাদেরকে। আমরা সেটা করি না। কেন করি না আমরা? সকলকে বিচার করা উচিত। একটা বাচ্চা, একটা বাচ্চা মানে কি একটা দেশের, দেশের ভবিষ্যৎ। ওই বাচ্চাটা দেশকে উন্নতির রাস্তায় নিয়ে যেতে পারে, আবার ওই বাচ্চাটাই দেশকে অবনতির রাস্তায় নিয়ে যেতে পারে। তো যারা দেশকে ভালোবাসো তাদের তো একান্তই দরকার বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা। সুশিক্ষায় শিক্ষিত করা মানে যে শুধু বইয়ের শিক্ষা তা নয়, কার সঙ্গে কীরকম ব্যবহার, কার সঙ্গে কীরকম কথাবার্তা, অচেনা ব্যক্তিদের সঙ্গে কী করে কথাবার্তা বলা, তাদেরকে কী করে আপন করে নেওয়া, কীভাবে চলাফেরা, কীভাবে খাওয়া দাওয়া, সমস্ত ডিসিপ্লিন দেওয়া উচিত। কাদের সঙ্গে কথা বলতে হবে, কাদের সঙ্গে কথা বলতে হবে না, কাদেরকে এড়িয়ে চলতে হবে, কাদের সঙ্গে চলতে হবে, এইসবের জ্ঞানও দেওয়া উচিত। কারণ এখানে সবাই ফায়দা খোঁজে ভাই, ফায়দা। তোমার বাচ্চাকে এখন তুমি কী রূপে দেখতে চাও সেটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি কি চাও তোমার বাচ্চা ভবিষ্যতে এটা সবারই আশা থাকে যে তার বাচ্চা যেন আমাদের বয়স যখন হয়ে যাবে তখন যেন লাঠি হয়ে দাঁড়ায়। কিন্তু এটা ভাবনা থাকবে, এটা হবে কি হবে না সেটা ছেড়ে দাও ভগবানের ওপরে। আর তোমার কর্ম তুমি করে যাও, তোমার কর্তব্য তুমি পালন করো, যেটা হবে সেটা তো হবে, কেউ আটকাতে পারবে না। সে ভালো, তোমার হান্ড্রেড পারসেন্ট তুমি তোমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে তুমি চেষ্টা করো বাচ্চাটাকে ভালো রাস্তায় রাখার, যেন ভগবানের কাছে তোমার দেশ না থাকে, না আরেকটু চেষ্টা করলে হওয়ার চেষ্টা মানে কি সে ভালো হতে পারতো, এরকম যেন কোনো গিলটি ফিল না থাকে, তাহলে তুমি ঠিক থাকবে। তোমার হান্ড্রেড পারসেন্ট তুমি দাও, তারপরেও যদি কাজ না হয় সেটা তোমার হাতে নয়, সেটা ভগবানের উপর। তারপর ভগবানের কাছে প্রার্থনা করো যে সন্তানটাকে যেন ঠিকঠাক রাস্তায় নিয়ে আসে। আমার তো যা দায়িত্ব ছিল আমি তা পালন করেছি, আমি যতটা পেরেছি আমি চেষ্টা করেছি, এখন আমি তোমার উপর ছাড়লাম, তুমি দেখো। ওকে, সো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। So bye bye.